দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল গোসল দিয়ে রেডি হচ্ছি, যেতে হবে ঈদের জামাতে। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমাদের ঈদের জামাত শুরু হবে সকাল আট আট ঘটিকায়, তাই ভাবলাম লেট করে লাভ নাই, তাড়াতাড়ি না গেলে জায়গাও পাবো না। আর গতবারের তুলনায় এবার অত্যন্ত সুন্দরভাবে আমাদের ঈদগাহ সাজিয়েছেন, তাই মানুষের একটু ভিড় হবে বেশি, তাই তাড়াতাড়ি যাওয়ার জন্য সাতটার আগেই গোসল দিয়ে নিলাম এবং রেডি হচ্ছি যাওয়ার জন্য। আপনারা সবাই সাথেই থাকবেন আমার। আর আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। রেডি হতে হতেই খাইতেছি আপনার পিঠা, মা বলতেছে পিঠা খাওয়ার জন্য। আসলে ছোটোবেলার আনন্দ আর এখন পাই না, কারণ বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ব বাড়ছে। আগে আমাদেরকে সালাম করলে সালামে দিত, আর এখন সবাইকে দিতে হয়। ভাই ভাতিজা আসছে সালামের জন্য, তাদেরকে আমি সালামে দিতেছি। আগে আমি আমাকে আমাদেরকে দিত, আর এখন আমরা দেওয়া লাগে, এটাই সময়ের ব্যবধান। আলহামদুলিল্লাহ। হুম, তাদেরকে সালামি দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ রেডি হওয়া শেষ ভাই, আমরা চলে আসলাম আল আরাফাহ ঈদগাহ ময়দানের গেটে। আর এখানে গেটের ভিতর দিয়ে ঢুকে যাব ঈদগাহ ময়দানে।
ওনাকে পরামর্শ দিলেন, আপনি অর্থ মন্ত্রণালয় থেকে কিছু টাকা অগ্রিম নেন, অ্যাডভান্স নেন। তখনকার সময় অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই উমরের নীল নীল নদীর পানি প্রবাহিত হয়েছে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশ করেছেন সাইহাম পরিবার থেকে। উপরে প্যান্ডেল দেওয়া হয়েছে বৃষ্টি এবং রৌদ্রের জন্য। আল্লাহ যেন ওনাদের পরিবারকে কবুল করেন এই দানকে। আর জনাব মোহাম্মদ ফয়সল সাহেবকে যেন আল্লাহ নেক হায়াত আরও বাড়িয়ে দেন এবং উনি যেন আরও আমাদের মাঝে অনেকদিন বেঁচে থাকে, এই দোয়াই করি। সবাই দোয়া করবেন ওনার জন্য। ওনাদের এই প্রচেষ্টাই আজকের এই ঈদগাহ।
আমরা মুসলমান, আমরা কি? এটা হাত তুলে বলে আমরা কি মুসলমান।
মুসলমান।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, বিশ্বাস একই যে ঈদগাহে ঈদের নামাজ আদায় করা তাদের ওয়াজ কাটা, আর মসজিদে বিনা কারণে ঈদের নামাজ আদায় করা মাকরুহ তাহরিমি। অতএব আমরা কোনটা নিব? আমরা কি মাকরুহ করব? আমরা কি সেটা অন্যায় করব?
আলহামদুলিল্লাহ, ঈদের জামাত শেষ করে সবার সাথে কোলাকুলি করে নিলাম। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর সবাই রমজানের মতো ইবাদত করবেন বাকি এগারো মাস।